নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে একটা সংস্থা থেকে একটা খেলার আয়োজন করা হয়েছিল। আর খেলা হচ্ছে মানে বাবুকে আর ঘরে থাকতে চায়, ও আমাকে নিয়ে টেনে বেরিয়ে পড়লো, মানে খেলা দেখাতে নিয়ে যেতে হবে। আমিও বেরিয়ে পড়লাম ওকে নিয়ে খেলা দেখাতে। আর রবিবারের বাজার, রবিবারে তাড়াতাড়ি উঠে সব কিছু কাজটা সেরে নিয়ে ওকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর এই দেখুন টুং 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 করে করে যাচ্ছে। ওকে নিয়ে যেতে গেলে তো মানে প্রায় 1 ঘন্টা লেগেই যাবে ওকে একটুখানি হাঁটাতে হাঁটাতে। টুং টুং করলেও উঠবে না, আর হেঁটে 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 একটু একটু করে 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 যাবে। আমাকে টেনে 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 সেই মাঠে নামাচ্ছে। আর মাঠে নেমে ওর হাত ধরলে হবে না, ওর হাতটা ছেড়ে দিতে হবে। এবারে দেখুন হাত ছেড়ে দিয়েছি, এবারে একা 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 একাই ঘুরছে। ওর সব জুড়িদারগুলো সবাই মানে ওর থেকে বড়, ওই সবার থেকে ছোট, সবাই মিলে ওকে ডাকছে চ চ চ। ও সেই রাস্তায় উঠবে, মানে রাস্তায় থাকলে মাঠে নামতে চাইবে, আর মাঠে থাকলে রাস্তায় উঠতে চাইবে। কী বলবো, সেই অন্য একটা ধরনের যেন জ্বালায়। তো যাই হোক, এরম দেখুন এখন খেলা হচ্ছে। এটা হঠাৎই খেলাটা হয়েছে, মানে এটা হয় না, মানে একটা সংস্থা থেকে যেহেতু এই খেলাটা হয়েছে, তা তো এই আমাদের এখানে এই মাঠে খেলা হয় 23শে জানুয়ারিতে। আজকে তাড়াতাড়ি হয়ে গেল, কিন্তু 23শে জানুয়ারিতে হবে, যেটা বছরে হয়, প্রতি বছর হয় সেটা হবে। এটা একটা সংস্থা থেকে হয়েছে। তো এখানে দেখো পুচুকে দেখো, সবাই মিলে ওকে নিয়ে যাচ্ছে, চ চ খেলবো খেলবো। ও খেলবে না, ও খালি রাস্তায়, খালি রাস্তায় উঠে পড়বে। ও রাস্তায় উঠবে, গাড়ি ঘোড়াগুলো যাবে, ওর সেইটা আনন্দ। আর এই দেখুন এখানে সব বিস্কুটগুলো সব রেখে দিয়েছে, মানে বিস্কুট দৌড় প্রতিযোগিতা হবে। আর ও দেখছে কী কী রাখছে না রাখছে। আর প্রথমে লজেন্স দৌড় হয়েছিল জানেন তো, আর লজেন্স দৌড় লজেন্সগুলো রেখে দিয়েছে, লজেন্সগুলো নিয়েই পুচু ছুটেছে, আর দাঁড়ায়নি, ওকে টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে যে না ওখানে বিস্কুট ফিস্কুট আছে, ওখানে যাস না, খেলিস না। ওই দেখুন আবার ছুটেছে, আবার ছুটেছে, আবার ছুটেছে, যা দিল বিস্কুটটাকে। দেখুন বিস্কুটটাকে গুঁড়ো গুঁড়ো করে দিল, কি অবস্থা। বাচ্চাটা বলছে আমার বিস্কুটটা গুঁড়ো গুঁড়ো করে দিল। ও একাই ছুটছে ওখান থেকে, রান থেকে। সবাই বসে, সবাই দাঁড়িয়ে আছে, ও খালি দেখছে সবাই মিলে। ওর ছোটাটা কমপ্লিট হয়ে গেলে তবে ওদের মানে আর কি বাঁশিতে আবার এ দেবে। ও একাই ছুটে ফার্স্ট হয়ে গেল 50 মিটার দৌড়ে। ওকে আলাদা করে বলা হলো তোমাকে একটা প্রাইজ দেওয়া হবে, সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে, তুমি সাইডে চলে আসো। ওকে সাইড করে দিল। সাইড করে দিতে মাসিকে বলছে। দেখুন এখানে খেলা হচ্ছে, দৌড় কমপ্লিট। চলো আজকে ভিডিওটা এই।